মেটা প্রো ম্যাক্স বর্তমান সময়ে ডিসেন্ট্রালাইজ একটি নতুন সাইট কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন ফরসেজ ডট আইও এই সাইটটা দেশে বিদেশে ব্যাপকভাবে একটা সময় সাড়া জাগিয়েছিল। ওই সাইটটাকে কপি করে পরবর্তীতে Force One, Forsage Zone, others কিছু সাইট কিন্তু মার্কেটে এসেছিল। ওই সাইটগুলো কিন্তু তেমনভাবে কিন্তু মার্কেটে সাড়া জাগাতে পারেনি। কিন্তু মেটা প্রো ম্যাক্সটা অনেকদিন পরে এসে কিন্তু প্রচুর ইউজার তারা কিন্তু কালেক্ট করেছে এবং এই জায়গা থেকে যারা কাজ করতেছে তারা কিন্তু প্রচুর পরিমাণে ডলার কিন্তু ইনকাম করতে পারতেছে। আমাদের মনের মধ্যে একটি প্রশ্ন সবসময় জাগে যে ভাই আসলে এখানে কাজটা কি আর আমরা ইনকামটা করি কি? যেটা আমি ফরসেজের ক্ষেত্রে অটল ছিলাম, এটা আমি মেটা প্রো ম্যাক্সের ক্ষেত্রেও কিন্তু অটল। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনি পুরো বিস্তারিত বুঝতে পারবেন। দেখুন, আমি এই মেটা প্রো ম্যাক্স নিয়ে আজ থেকে পনেরো থেকে ষোলো দিন আগে যখন এটা ব্যাপক সাড়া জাগিয়েছিল, অনেকেই আমাকে বলেছে বিষয়টা, আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং ওই ভিডিও বানিয়ে এটা বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম এবং আমি নিজেও আর কি অ্যাকাউন্ট ক্রিয়েট কিন্তু করেছিলাম। এখন দেখেন, আমি ফরসেজও চেষ্টা করেছি এই সকল সাইটের মূল বিষয়টা আপনাদেরকে বোঝানো। মেটা প্রো ম্যাক্সের ওই ভিডিওতে আমি চেষ্টা করব মেন একদম সত্য রিয়েল এটার মধ্যে কি আছে এই বিষয়গুলো বোঝানো। দেখুন, আমার কখনো ইন্টেনশন আগেও ছিল না, এখনও নাই, বা আমার কোনো ভিডিওতে আপনি এটা বলতে পারবেন না যে আমি আপনাদেরকে কোনো রকম লোভ লালসা দেখিয়ে বা ফোর্স করে, বা এমন কেউ নাই যে বলতে পারবেন যে আমাকে টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করার পরে আমি আপনাদের সাথে কথা বলে বিভিন্ন রকম লোভ লালসা দেখিয়ে অ্যাকাউন্ট খোলানোর জন্য বা অ্যাকাউন্ট খোলার জন্য কোনো রকমের চেষ্টা করেছি না। এইখান থেকে ইনকাম যেমন করা যায় এটা সত্যি, ঠিক এইখান থেকে ইনকাম করার রাস্তাটা কীরকম হতে পারে আমি যেটা বলবো এটাও কিন্তু সত্যি। এর রাস্তাটা বলার পরে আপনার যদি মনে হয় যে আপনি ইনকাম করতে পারবেন তাহলে আপনি অ্যাকাউন্ট খুলেন, আর যদি মনে করেন যে পারবেন না তাহলে অ্যাকাউন্ট খুলিয়েন না। আসলে এটার মধ্যে সত্য বিষয়টা কি আছে, আপনাকে প্রথম অবস্থায় এইখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তা অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন, কিভাবে আপনি ডলার নেবেন, কিভাবে বিস্তারিত করবেন, আমি একটা ভিডিও কিন্তু দিয়েছি, যে ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যদি আপনি মেটা প্রো ম্যাক্স নিয়ে কোনো আইডিয়া না থাকে যে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন বাট আপনি জানেন না যে অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করবেন, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দেখে নেবেন। তা আমি বেসিক্যালি বিষয়টা একটু শেয়ার করি। ধরেন এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার ট্রাস্ট ওয়ালেট। তো ট্রাস্ট ওয়ালেটে আপনি যদি কাজ করেন তো আপনার দুটা কারেন্সি লাগবে, একটা হচ্ছে ইউএসডিটি বিএনবি স্মার্ট চেন, প্রথম অবস্থা এই কারেন্সিটা লাগবে, তারপর হচ্ছে শুধু বিএনবি স্মার্ট চেন এই কারেন্সিটা। উপরে কারেন্সিটা লাগবে হচ্ছে ইউএসডিটি লাগবে হচ্ছে পাঁচ ডলার আর বিএনবি লাগবে হচ্ছে এক ডলার, টোটাল ছয় ডলার আপনার ট্রাস্ট ওয়ালেটে থাকতে হবে। তারপর আপনি মেটা প্রোম্যাক্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। কথা বুঝেন। এখন কত যাবে আমি ডলার কোথায় পাবো? যদি আপনার বাইন্যান্স থাকে, বাইন্যান্স সম্পর্কে অবগত থাকেন তাহলে বাইন্যান্স থেকে নিতে পারেন।
অথবা আপনার পরিচিত, সেটা হতে পারে আমি বা আদার্স যারা ডলার নিয়ে কাজ করে তাদের কাছ থেকে আপনি কিনতে পারেন। কিভাবে কিনবেন? দেখুন, আপনি এই ইউএসডিটি লেখার উপর যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর দেখুন এখানে রিসিভ লেখা রয়েছে। রিসিভে ক্লিক করলে এই যে কপিতে যদি ক্লিক করেন এই অ্যাড্রেসটা কপি হবে। এই অ্যাড্রেসটা যদি আপনি তাকে পাঠান তাহলে সে এই অ্যাড্রেসে আপনাকে ডলার পাঠাবে। কিন্তু অবশ্যই তাকে অ্যাড্রেস পাঠানোর আগে আপনি যে ডলারটুকু কিনবেন এটা টাকা কিন্তু তাকে পাঠাইতে হবে। টাকা দিলে তো সে আপনাকে ডলার দিবে, আদারওয়াইজ লিঙ্ক পাঠিয়ে ভাই ডলার দেন ডলার দেন ডলার লাগবে, এরকম করা হচ্ছে একটা বোকামোর লক্ষণ বা আত্মসম্মানবোধ কম, এটা বোঝায়। ঠিক সেম উপায়ে আপনি এই যে এখানে বিএনবি আছে, এই বিএনবিটা রিসিভে গিয়ে লিঙ্কটা কপি করে পাঠালে সে এক ডলার বিএনবি পাঁচ ডলার ইউএসডিটি আপনাকে পাঠাবে। তখন আপনার অ্যাকাউন্টে যখন এই ছয় ডলার থাকবে তখন আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। আর আপনি যখন প্রথমে কি ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করবেন তখন কিন্তু এই ইউএসডিটি বিএনবি কিন্তু আপনার কাছে থাকবে না। তখন এখান থেকে নিচে ম্যানেজ ক্রিপ্টো লেখা থাকবে, এই ম্যানেজ ক্রিপ্টোতে গিয়ে এখানে সার্চ করে এই যে এইগুলো কি করবেন, দেখেন এইগুলো আপনার এখানে থাকবে, আপনি এগুলো কি করবেন এইভাবে অফ অন করে দেবেন। অন করে দিয়ে উপরে ব্যাখ্যা দিবেন, ব্যাখ্যা দিলে আপনার এখানে অ্যাড হয়ে যাবে। তো এটা তো বেসিক বিষয়, আমি বিস্তারিত ওই ভিডিওতে দেখিয়েছি এ টু জেড। এখন কথা হচ্ছে ভাইয়া, আমি পাঁচ ডলার নিলাম, নেওয়ার পর একটা অ্যাকাউন্ট খুললাম, অ্যাকাউন্ট খোলার পর আমি একটা স্লট কিনলাম, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ শেষ। এখন আমি ইনকামটা কিভাবে করবো, এখান থেকে ইনকামটা কিভাবে হয়, কাজটা কিভাবে হয়, এবার আমি বুঝাই আপনাকে ইনকামটা কিভাবে হয়। এখানে প্রথম অবস্থায় ইনকাম করার মেইন সোর্স হচ্ছে আপনার পিছনে নেটওয়ার্ক আপনাকে সৃষ্টি করতে হবে, মানে আপনার একটা টিম তৈরি করতে হবে, আপনার রেফার করতে হবে। কথা বুঝাই আপনাকে। ধরুন আপনি শুধুমাত্র একজনকে রেফার করলেন, সে কিন্তু আপনার নিচে বসছে, আপনি যাকে রেফার করলেন তার থেকে কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন, মানে পাঁচ ডলারের ফিফটি পার্সেন্ট প্রায় আড়াই ডলার সামথিং কিন্তু আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এবং এই পেমেন্টটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে আসবে, যে আপনাকে কিন্তু কিছুই করতে হবে না, এই পেমেন্টটা অটো আপনার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে কিন্তু চলে আসবে। আশা করছি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনি যে একজনকে রেফার করলেন, ওই একজন যদি আরও দুইজনকে রেফার করে বা তিনজনকে করে বা পাঁচজনকে করে, তাদের থেকে আপনি কিন্তু একটা কমিশন কিন্তু পাবেন। আবার ওই পাঁচজন যদি পিছনে আরও করে, তাদের থেকেও আপনি একটা অটো কমিশন কিন্তু পাবেন। এখন আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, আপনি কাউকে রেফার করলেন না, তার মানে আপনার কোনো রেফার ইনকামও নাই, আপনার কোনো জেনারেশন ইনকামও নাই। এই ইনকামটা কথা আপনি চিন্তাও করতে পারবেন না। তাহলে রেফার ছাড়া কি ইনকাম নাই? হ্যাঁ আছে। রেফার ছাড়া ইনকাম কত হতে পারে এটা নির্দিষ্ট বলা যাবে না, কখন হতে পারে এটা নির্দিষ্ট টাইম বলা যাবে না। একটা বিষয় আছে, আপনি যার টিমে কাজ করতেছেন, যদি ওই টিমে প্রচুর পরিমাণে কাজ হয়, যদি হয় তাহলে ওই অ্যাডমিনের আপনার কিছুক্ষণ পর পর বা কিছু আইডি অ্যাক্টিভ করার পর পর কিন্তু আরেকটা রিসাইকেল হয়। মানে ধরেন আমি নয়টা অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, ওই নয়টা অ্যাকাউন্টের মধ্যে দুইবার রিসাইকেল হবে। ওই দুইবার রিসাইকেল হওয়ার যে পেমেন্টটুকু আছে দুই তিন ডলার, এটা আপনি পেতে পারেন বা আপনার মতো যারা আরও অ্যাকাউন্ট ক্রিয়েট করছে সেও কিন্তু পেতে পারে।
এইটা হচ্ছে আপনার ফ্রি ইনকাম, সেটা আপনার থেকেও আসতে পারে। আর আপনি যদি রেফার না করেন আপনার তো কোনো ডাউনলাইন নাই। ইনকামটা সব থেকে বেশি আসে হচ্ছে ডাউনলাইন থেকে। এখন যারা এই সকল সাইটে প্রচুর পরিমাণে ইনকাম করে সেটা কীভাবে? হ্যাঁ, প্রচুর পরিমাণে ইনকাম করে, তারা কষ্ট করে, তারা একটা সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, পরে এটা নিয়ে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা বন্ধু বান্ধবের কাছে এই বিষয়টা তারা মার্কেটিং করে, তাদের বোঝানোর চেষ্টা করে। যখন তারা বোঝাতে সক্ষম হয় তখন তারা যদি বলে যে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তখন তাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেয়, তখন তার থেকে ডিরেক্ট ইনকাম হয়। এবং সে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেটওয়ার্কটা তার পিছনে তৈরি করলো, এই নেটওয়ার্কটা যত সামনের দিকে যাচ্ছে ঠিক তত আপনার অটো একটা জেনারেশন ইনকাম কিন্তু প্রতিদিন কিন্তু ঢুকতেছে। ওইটাই হচ্ছে আপনার মেনলি ইনকাম। এখন আপনার যদি মনে হয় যে আপনি এখানে ছয় ডলার ইনভেস্ট করে আপনি এই ইনকামটা করবেন, এই কমিউনিটি তৈরি করবেন, এই কাজটা করবেন, এগুলো ফাইনালি নেটওয়ার্ক মার্কেটিং বলা হয়, তাহলে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আর নয়তো করবেন না। আর অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আমাকে ওই ভিডিও থেকে প্রচুর মেসেজ দেন, কারোর রেসপন্সই আমি করতে পারি না, আমি রেসপন্সই তেমন করতে পারি না। যদি কেউ কোনো সমস্যা নিয়ে আমাকে মেসেজ করে, আমি চেষ্টা করি ওই মেসেজটা সিন করে তার সমস্যাটা সমাধান করার জন্য। কেন রেসপন্স করতে পারি না? কারণ ব্যক্তিগতভাবে অন্য অন্য ইউটিউবার আর আমার মধ্যে পার্থক্যটা হচ্ছে, আমি কিন্তু আপনার গ্রাজুয়েশন বলেন, পোস্ট গ্রাজুয়েশন বলেন, মানে অনার্স মাস্টার্স শেষ করে বা দীর্ঘদিন ধরে আমি কিন্তু বিশাল আকারে একটা টিউশন পেশার সাথে জড়িত রয়েছি, অনলাইন কিছু ফ্রিল্যান্সিং কাজের সাথে জড়িত রয়েছি, ছোটো ছোটো কিছু প্ল্যাটফর্ম রয়েছে, আপনার বিজনেস রয়েছে, তাদের সাথে জড়িত রয়েছি, আমি আমার বাড়িতে কৃষিকাজের সাথে জড়িত রয়েছি, এখন চাকরির জন্য আবার পড়াশোনা করতেছি, এইটার সাথে জড়িত রয়েছি। তাহলে একটা বিষয় বুঝুন, এত এত ব্যস্ততার মাঝে এই কন্টেন্ট ক্রিয়েটটা একটু ভালো লেগে বিদায় রাত্রে বারোটা একটা যখন বাজে, যখন একটু ফ্রি হই, তখন একটা টপিক নিয়ে আপনাদের সামনে ভিডিও তৈরি করি এবং আপনাদেরকে সঠিকটা জানানোর চেষ্টা করি। এটা কিন্তু আমার মূল লক্ষ্য। এখন যদি আপনারা কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, আমি ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত দেখাইছি, ওই ভিডিওটা দেখেন। ভিডিও দেখার পরে আপনারা নিচে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্কে ক্লিক করলেই টেলিগ্রাম চ্যানেলে আমার লিঙ্কটা পাই পেয়ে যাবেন। এই মেটা প্রো ম্যাক্সের এই ভিডিও নিচেও আছে, আপনারা ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডলার আমার থেকেও নিতে পারেন বা যে জায়গা থেকে নিতে পারেন, নিয়ে আপনি ভিডিওর মতো দেখে কিন্তু আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। আশা করছি বিস্তারিত আপনি বুঝতে পেরেছেন এই মেটা প্রো ম্যাক্স বা এই সেন্ট্রালাইজ রিলেটেড এই সাইটগুলোর মধ্য থেকে। দেখেন এই সাইটে এক্সট্রা কোনো কাজ নাই যে এই সাইটে আপনি এই কাজটা করলেন, করার পর সাইট আপনাকে কোনো পেমেন্ট দিল না। এইখানে কাজই হচ্ছে আপনি পাবলিকের উপরে মার্কেটিং করবেন, পাবলিকের মার্কেটিং করার পরে পাবলিকে এখানে জয়েন হবে, পাবলিক এখানে টাকা ইনভেস্ট করবে, ওই টাকার থেকে আপনি একটা কমিশন, আপনি একটা টাকা, আপনি একটা রিসাইকেলটা পাবেন। এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্যি কথা। যদি বুঝতে পারেন তাহলে আপনার যদি এখন মনে হয় যে আপনি কাজ করবেন তাহলে করে ইনকাম করেন, যদি মনে হয় করবেন না তাহলে ইনকাম করেন না। কাজটা কি ভালো নাকি খারাপ, পজিটিভ না নেগেটিভ, এটা বিবেচনা আপনি আমার দায়িত্ব না। আপনার কাছে কি পছন্দ হয়েছে, আপনার দ্বারা কি সম্ভব, যদি সম্ভব হয় তাহলে ডলার ইনকাম করেন, যদি সম্ভব হয় করিয়েন না। তো একটা বিষয় নিয়ে হুদাই অযথা মন্তব্য করার তো কোনো প্রশ্নই আসে না। ভালো থাকবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। আসসালামু আলাইকুম।